চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানা শহীদনগরের গাউসিয়া আবাসিক এলাকার পাশে ভাড়া বাসায় বসবাসরত রাজমিস্ত্রি মোহাম্মদ আলমগীর লিভার ক্যান্সার আক্রান্ত হয়ে দীর্ঘদিন যাবৎ চিকিৎসার ব্যয় বহন করতে গিয়ে বর্তমানে স্ত্রী ও চার সন্তান নিয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে।
আমার নাম মোহাম্মদ আলমগীর। আমার হেপাটাইটিস, এইচবিইউ আর ফুসফুসি ক্যান্সার, মানে এগুলো নিয়ে আমি তিন মাস ধরে ভুগতেছি। আমার টাকা পয়সা যা আসলে সব আমি শেষ করে দিয়েছি। এখন আমার মানে সামর্থ্য নেই যে আমি যে একটা ট্যাবলেট খাবো, মানে চিকিৎসা করার মতো আর কোনো আর ক্যাপাসিটি নেই।
কি কাজ করেন আপনি?
আমি এমনি রাজের কাজ করতাম, রাজ্যগালি কাম করতাম।
হ্যাঁ,
তো এখন আমি আর অসুস্থ হওয়ার কারণে কাজও করতে পারতেছি না। ফ্যামিলি, আমার ছেলে হয়েছে একটা, মেয়ে তিনটা।
ছেলে মেয়ে কয়জন আপনার? তিনটা। তার স্ত্রী জানান, চিকিৎসকরা জানিয়েছেন দ্রুত ব্যবস্থা না নিলে তাকে বাঁচানো যাবে না, তবে টাকার অভাবে তার চিকিৎসা চালানো যাচ্ছে না।
আমার চারটে ছেলে মেয়ে, আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, ক্যান্সার আক্রান্ত, লিভার খাই ফেলাইয়ে আশি ভাগ। আপনার কাছে আমি আমার কিছু সাহায্য চাই, আমি যা পারি আল্লাহ যা তৌফিক দিয়ে দূর করি চেষ্টা করি আমি ইয়া করি ফেলাই, আর টিয়া পয়সা নেই আর তো দেশবাসী ওনারা হাজার সাহায্য চাই, আর কিছু সাহায্য করেন। আমার স্বামী অসুস্থ বেশি, আর টিয়া পয়সা নেই আর তুন আর সার্গ ঘুরে ঘুরে পাচ্ছে, তিন মাইয়া গো ছেলে।
তাই অসহায় রাজমিস্ত্রি আলমগীরকে বাঁচাতে বিত্তবানদের সহযোগিতা কামনা করা হয়েছে।
দেশবাসীর কাছ থেকে আমি আমার জন্য মানে এদের কিছু সাহায্য চাইতেছি, এদের কাছ থেকে সবার সাহায্য চাইতেছি।
মানুষের সবাই সাহায্য চাইতেছে। আপনার
এ পর্যন্ত প্রায় লাখ লাখের উপরে গেছে, মানে পরীক্ষা তরীক্ষা ডাক্তার দেখাইছি সব, আমি আর পারতাছি না। মানে আমি লানা এখন কত লাগতে পারে
আর কত লাগতে পারে? মানে একের পর এক পরীক্ষা দিচ্ছে, মানে কোনো অনুমান করা যাইতেছে না।
দিচ্ছি, মানে অনুমান করা যাচ্ছে না আর কি। আমি আপনাদের সবার কাছে আমি সাহায্য চাইতেছি, দেশবাসী এবং বিদেশে যারা আছেন, প্রবাসী যারা আছেন, আমাকে একটু দয়া করেন সবাই।
দেশবাসী এবং বিদেশে যারা সাহায্য পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া নগদ অথবা বিকাশ নাম্বারে। Desk report, Progoti twenty four T V.